হ্যাঁ, যাইতে দেন। এই।
এটা লোক লাগা দরকার, এটা হুজুর হজরতের কষ্ট হইব।
কোথায়? ওই যুক্তির কর্নেল হাট, উদাহরণ উপমার কর্নেল হাট, উদ্ধৃতির কর্নেল হাট পর্যন্ত গিয়ে পৌঁছাইছে। সে অলংকার, তাহলে সে কি জিনিস আনতে পারছে? তাহলে আল্লাহ তাআলা বলছে পাঁচ ওয়াক্ত নামাজে জান্নাত। কত ওয়াক্ত নামাজ জান্নাত? পাঁচ ওয়াক্ত নামাজে সংশোধন। কত ওয়াক্ত নামাজে সংশোধন? যে ব্যক্তি চার পড়ে, তিন পড়ে, শুধু শুক্রবার পড়ে, ঈদ পড়ে, সে কি মূলত আল্লাহ যা বলছে তা করছে? আল্লাহ পাঁচ বলছে। কয়বার? পাঁচবার। কত রাকাত? সতেরো রাকাত। দাড়ি আগামীতে কে কে রেখে দিবে, দেখা হবে কাকার সাথে ইনশাআল্লাহ। আল্লাহ ওয়াফাকুম ইয়া ইখওয়ানি, আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন। আমিন। দাড়িটা বুঝলাম। আজকের পর থেকে ঝড়, তুফান, বন্যা, ভূমিকম্প, মা মরে গেছে, বাপ মরে গেছে, বাচ্চা অসুস্থ, বউ হাসপাতালে ভর্তি, বিয়া শাদী, পৃথিবী একদিকে, কারা কারা মিনিমাম পৃথিবীর যা খুশি হয়েছে আমি সতেরো টাকা ছাড়বো না। এবার একটা ছোট্ট উপদেশ দেই কেমন? যারা যারা ফজর পড়তে চাও দশটায় ঘুমিয়ে যাও, ফজরে উঠে ওই সাতটা পর্যন্ত মোবাইল চালাও, সমস্যা নেই। বুঝে আসছে? দশটা থেকে দুইটা পর্যন্ত মোবাইল চালালে কয় ঘন্টা হয়? চার ঘন্টা হয়। ফজরে উঠে দশটা পর্যন্ত মোবাইল চালাও, কয় ঘন্টা হয়? রাত দশটা থেকে চার ঘন্টা মোবাইল চালালে কয়টা বাজে রাতের? কয়টা? দুইটা। দশটা বাজে ঘুমাও, ছয়টা বাজে উঠো, ফজর পড়ো, চার ঘন্টা মোবাইল চালাও, কয় ঘন্টা? অসুবিধা আছে? তোমার জীবনে কি রাত দুইবার হয় একদিনে? দিন দুইবার হয় একদিনে? তো তুমি তো দিনে রাতের বেলায় চার ঘন্টা মোবাইলই চালাবা, তো মোবাইল রাতের বেলা চার ঘন্টা না চালায় কখন? সকাল ফজরের পর থেকে দশটা পর্যন্ত চালাও। তুমি তো আর বেশি পারবে না, তোমার আল্লাহ যে হায়াত দিছে চব্বিশ ঘন্টা একদিনে, তুমি চাইলে কি পঁচিশ ঘন্টা করতে পারবা? তো তুমি চার ঘন্টায় তো মোবাইল দেখতে পারো সারাদিনে, রাইট? তো ওই চার ঘন্টা তুমি সকালে দেখো।
ইনশাআল্লাহ।
ফজর পড়তে চাইলে, হ্যাঁ হ্যাঁ, যদি তোমরা যদি তোমরা ফজর পড়তে চাও দ্রুত ঘুমাও, কেমন?
ভাবি নাই, এখন ভাবছি। ইনশাআল্লাহ চেষ্টা করব।
এবার সবাই নিজ দায়িত্বে দুই সাইড হয়ে যাও। মুসা আলাইহিস সালাম যেন বাড়ি দিছিল, হ্যাঁ এবার ফাঁক হয়ে যাবে, চলে যায় না। খালি করো, খালি করো, এদের ভলান্টিয়ার নাই, খালি করো, এদের ভলান্টিয়ার নাই। হ্যাঁ ভলান্টিয়ার মনিটাইজেশন অন আছে, আমি বের করতে পারবো। তুমি কি বলো, তোমার চ্যানেলে এক সেকেন্ড বাইরে মনিটাইজেশন অন অফ, এটা তো ফেসবুকে দেখায় দেয়, ইউটিউবে দেখায় দেয় যে এই চ্যানেল মনিটাইজেশন হচ্ছে নাকি হচ্ছে না। মনিটাইজেশন চলে তাহলে অ্যাড কেন চলবে না? ইউটিউব তোমার মামা লাগে, টাকাগুলো কেমনে আসে? ওর কাছে কিছু পাও? ইউটিউবে কিছু পাও? ওর কাছে পৈতৃক সম্পত্তি হিসেবে কিছু পাও? তো টাকা আসে দিক থেকে। মনিটাইজেশন কিন্তু অ্যাডস অ্যাডস চলে না, কেমন হলো জিনিসটা? তুমি বসো, তোমার লজ্জা। ওকে কে কে ভিডিও করছে ডিলিট করো। কি বাড়বে? ওর বদনামে আমার কোনো কি নেই, কল্যাণ নেই। ওর সংশোধনে আমার কল্যাণ। এই ক্যামেরার মালিক কে? আনুমানিক এই
পর্যন্ত মাহফিল হতেও দেখা যায়। ছোট ভাই কি করতেছো সাউন্ডারে? কোন রকমের শুনতে পাইলে হইল ব্যাস। এ তো ডিজে পার্টি হচ্ছে না, বোঝো না যে বিট লাগবে, রিদম লাগবে, ইকো লাগবে। কি ও গান শুনতে আসছো ওই জায়গায়? দেখছো, খালি শোনা গেলেই হলো নাকি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। চারিত্রিকভাবে দিন পালনের ক্ষেত্রে ছোট অবজারভেশন আমার। আচ্ছা, সবাইকে একটু কষ্ট দিব না, উঠে দাঁড়ান তো সবাই। দাঁড়ায় আছেন, মাশাআল্লাহ, তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার একটু ফাঁকা জায়গাটাকে বাদ দিয়ে যত সামনে এসে বসতে পারেন বসে যান। অনেক কথা জমছে এদের পেটে, বের হোক। আচ্ছা, এই মধ্যখানে যে বাঁশিগুলো এভাবে বাঁধছেন, গরু বাজার এরকম বাঁশ বাঁধে না? হ্যাঁ, কি মনে করছেন আপনারা এদের সবাইকে? হ্যাঁ, মজবুত হওয়ার জন্য বাঁধছেন মনে না? ভাগ্যিস এত উপরে করে দিয়েছে, আর একটু নিচে দিলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যেত। ছোট ভাই, ঠান্ডা বেশি পড়তেছে না, তোমরা যে ব্লক করছো আরো এক মাস আগে হলে কুয়াশা থেকে এরা সবাই বাঁচতো, এখন কুয়াশা কমে গেছে, আসো ভিতরে এসে বসে যাও। না না না, শোনো, তুমি গ্যারান্টি রাখো, তুমি বসলে এবং উঠে গেলে আমি একবারও বলবো না যে উঠে গেছে সে মুনাফিক। ভাই ওকে দোষ নাই তো ভাই, কিছু কিছু হুজুররা বলে যে এখন যারা উঠে যাবে তারা শয়তান, এখন পোলাপান ডরে বসেই না। কারণ মানে বাংলাদেশি কতক্ষণ শুনবো ওয়াজ, কতক্ষণ শোনা যায়? আসরের পর থেকে শুরু হয়েছে না? আরে ভাই, আসরের পর থেকে কেউ তেলাওয়াত টেলাওয়াত করে না এখানে? কতক্ষণ শুনবে? তোমাদের দোষ নাই ভাই, এরাই আসরের পর থেকে শুরু করে দেবে, বুঝছো? আমি বুঝি তোমাদের দুঃখ। কতক্ষণ শুনবা, কতক্ষণ বসবা বলো?
তো তুমি চিন্তা করিও না, তুমি আসো।